নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি স্পেশালি দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে লুট করেছে যে গানটা, সেটার বাংলা ভার্সনটা আমি অনেক আগেই দেখেছি, বাট আমি সেই সময় বাড়িতে ছিলাম না, ফলে আমার ভিডিওটা সেই সময় আসেনি। তো সেই কারণে আমি আজকে এতটা দেরি করে ভিডিওটা দিচ্ছি। তো লুট করেছে গানটা আমার কেমন লাগলো, তো সেই বিষয় নিয়ে কথা বলবো। এর আগে আমি লুট লে তু লুট লে তু বলে যে গানটা এসেছিলো, যেটা নাকাশ আজিজ গেয়েছিলো, সেটা কেমন লেগেছে সেটা আমি আপনাদেরকে জানিয়েছি। তো এই গানটা আমার কেমন লেগেছে সেটাও জানাবো, এবং তার পাশাপাশি Dorod ছবিটার কত কি অ্যাডভান্স বুকিং হয়েছে, কত টাকার মতো, সেটা মোটামুটি একটা জানানোর চেষ্টা করব। তো দেখুন, আপাতত প্রথমে যদি শুরু করি গানটা দিয়ে, তো দেখুন লুট করেছে এই গানটাও কিন্তু খুব মজার, খুব এনার্জেটিক। মানে এই ধরনের গান একটা ক্যাচি লাইন পাওয়া যাচ্ছে, যেখানে আপনি যে গানটা শুনে একটা জিনিস বা লুট করেছো, ওই যে লাইনটা, ওইখানে যে একটা লাইন ক্যাচি লাইন পাওয়া যাচ্ছে, ওই জিনিসটা না এখনকার যেহেতু রিলসের যুগ, তো এই জিনিসগুলো ভাইরাল হওয়ার চান্স কিন্তু বেশি থাকে। এবং এই গানটার যেহেতু খুব মজাদার, খুব মজাদার এলিমেন্টভাবে গানটা, দেখুন গানটাতে ড্যান্স বিশাল কিছু নেই, তবে যেটুকু করছে সেটা দেখতে ভালো লাগছে। শাকিব খানের সাথে সোনাল চৌহানের যেটুকু কেমিস্ট্রি আমরা দেখতে পাচ্ছি সেটা খুব ভালো লাগছে। তো এক কথায় বলতে গেলে কি বলবো, যে গানটা দেখুন খুব আহামরি কিছু না, তবে গানটা শুনতে এতটাই ভালো লাগছে যে আপনি বারবার শুনতে পারবেন। এবং এই গানটা এমন একটা লাইন বা এমন ক্যাচি লাইন রয়েছে গানগুলোর মধ্যে, যেমন আগের বললাম হিন্দি ভার্সনটাতেও বললাম, বাংলাটাতেও বলছি, যে এগুলো কিন্তু রিলস হওয়ার চান্স কিন্তু খুব বেশি রয়েছে এবং এই গানটা কিন্তু পপুলার হওয়ার চান্স খুব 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 বেশি। এবার দেখুন লুট করেছে গানটা, এবং যদি ওই হিন্দি ভার্সন দুটো যদি আমাকে কম্পেয়ার করতে হয়, কোথাও না কোথাও গিয়ে আমার হিন্দি ভার্সনটা একটু বেশি ভালো লেগেছে, বাট বাংলা ভার্সনটা কিন্তু কোথাও কিন্তু কমতি নয়। এই বাংলা ভার্সনটা কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো হয়েছে গানটা। বাংলা ভার্সনে যে গানটা হয়েছে সেটা হচ্ছে নোবেল, এবং গানটার মিউজিক এবং লিরিক্স অবশ্যই করেছেন আরাফাত মাহমুদ, এবং হিন্দিতেও কিন্তু আরাফাত মাহমুদই মিউজিক এবং লিরিক্স লিখেছেন এবং গানটা গেয়েছিলেন নাকাশ আজিজ। তো অবশ্যই দুটো গানের মধ্যে কম্পেয়ার করলে হিন্দি গানটাকে বেটার লাগবে, বাট বাংলা গানটাও কিন্তু যথেষ্ট ভালো। তো গানগুলো প্রচণ্ড এনার্জেটিক, এবং শাকিব খান তার বিগত তুফান ছবিতে দেখেছিলাম গানগুলো কতটা এনার্জেটিক ছিল, এবং এই ছবিতেও যে কটা গান দেখেছি, তিনটে গান আমি আপাতত শুনতে পেয়েছি, জিসম সে তেরে, ওরে পাগল মন, বা ধরুন এই গানটা, তিনটে গানই কিন্তু প্রচণ্ড এনার্জেটিক। তো সত্যি বলতে গানগুলো তো প্রচণ্ড ভালো লাগছে, এবং ছবিটা আগামীকাল বাংলাদেশে রিলিজ করছে, তো মানুষদের কেমন, প্রত্যেকটা মানুষের কেমন কি ফিডব্যাক, এটা মোটামুটি দেখে আপনাদেরকে একটা মোটামুটি প্রেডিক্টস দেওয়ার চেষ্টা করবো। এবং পরবর্তী সময় যখন আমাদের উনত্রিশ তারিখ এখানে আসবে সিনেমাটা, অবশ্যই দেখে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
এবার আসি বক্স অফিস কালেকশন কত কী হতে পারে। দেখুন, বাংলা ছবির বাংলাদেশে শাকিব খানের একটা হিউজ ফ্যান বেস রয়েছে। তবে মোটামুটি এখনও পর্যন্ত যেটা জানতে পারছি, ছবিটা কিন্তু অলরেডি অ্যাডভান্স বুকিং পঞ্চাশ লাখের কাছাকাছি হয়ে গেছে। পঞ্চাশ লাখের কাছাকাছি কিন্তু অ্যাডভান্স বুকিং করে ফেলেছে। আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন রাত্রির দশটার কাছাকাছি, তো মোটামুটি পঞ্চাশ লাখের মতো অ্যাডভান্স বুকিং হয়েছে এবং যা স্পট বুকিং যা রিপোর্ট পাচ্ছি তাতে মোটামুটি আমার মনে হয় ছবিটা ডে ওয়ানে দেড় থেকে দু কোটি টাকার একটা ওপেনিং নিতে চলেছে। দেড় থেকে দু কোটি টাকার একটা ওপেনিং নিতে চলেছে। তার মধ্যে মাল্টিপ্লেক্স চেন থেকেই প্রায় তিরিশ লাখ, পঁচিশ থেকে তিরিশ লাখের উপরে কিন্তু কালেকশন আসতে চলেছে, তারও বেশি তিরিশ লাখ কিংবা পঁয়ত্রিশ লাখ বা চল্লিশ লাখ এরকম কালেকশন কিন্তু আসতে পারে। তো দেখা যাক আলটিমেট কালকের কালেকশন রিপোর্ট কেমন কী হয় এবং কেমন রেসপন্স চাই। প্রথম সকালের শোটা তো ভালো রেসপন্স পায়, তারপরে পরবর্তী সময় মানুষের কাছ থেকে কেমন কী রিভিউ পায়, ফিডব্যাক কেমন পায়, এই সমস্ত কিছু নির্ভর করছে যে ছবিটার বক্স অফিসে কতটা গ্রোথ দেখবে। এমনিতে ফিডব্যাক খারাপ এলেও কিন্তু ছবিটা কালেকশন বিরাট কিছু করবে, তবে যদি রিভিউ পজিটিভ আসে আরও কালেকশনটা বেড়ে যেতে পারে। তো আমার প্রেডিকশান এখনও আপাতত মোটামুটি দেড় থেকে দু কোটি টাকার মধ্যে কালেকশন ডে ওয়ানে হতে পারে। তোমাদের এই বিষয়টা কি মতামত তোমরা জানাতে পারো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।